হুম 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 সই করতেছে মনে হয়, কলম বাইর করতেছে। হ্যাঁ, বাইর করতে।
জামাত করছে।
জামাতও করতেছে, বিএনপি করতেছে। কি লাড়ালাড়ি করে এই মুহূর্তে? হ্যাঁ, কাঁপতেছে দেখি।
ও ভাই, ধরবো ধরবো। হ্যাঁ, আমি ধরছি, আমি ধরছি, আমি কোনো টেনশন, আমি ধরছি, আমার কিচ্ছু হবে না, আমি আছি।
নড়িস না কেউ ভাই।
কে করলো?
ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
নাইম ক্যামেরা নাইম শাহ, নাইম আলী, ওই যে কালো ইয়ে টি শার্ট হাঁটতেছে বামে।
সম্মানিত আমরা সবাই দাঁড়িয়ে সবাই দাঁড়িয়ে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি। জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা স্বাক্ষরিত পাতাটি সবাই ঊর্ধ্বে তুলে ধরুন, সবাই তুলে ধরুন, আমরা তাদেরকে অভিনন্দিত করি।
ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ। আমাদের জুলাই জাতীয় সনদ এখন এই জাতির এক মূল্যবান সম্পদ। এই জুলাই জাতীয় সনদ আগামী দিনে হয়তো আরো নানাভাবে সংশোধন পরিমার্জনের মধ্য দিয়ে এটা আরো।